শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ভিডিওকে সঙ্গে নিয়ে আবারও চলে এলাম। আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমরা তো জাস্ট ফাটাফাটি রয়েছি। আর আজ ভাবলাম চলো নতুন বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করা যাক। ঘুম থেকে উঠেই চামুড়িটা খেয়ে ছুটতে ছুটতে এসেছি বাড়ির কাছে, কেননা আমাদের আগে যদি মিস্ত্রিরা চলে আসে ওদের কিন্তু দাঁড়িয়ে থাকতে হয়, যে কারণে চেষ্টা করি ওদের আগে চলে আসতে। আর এইদিকে দেখছো ভাড়া বাঁধার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আর এইদিকে আমার বরের মানে দয়ার শরীর যাকে বলে, মিস্ত্রিরা কাজ করলে লেবাররা ও মানে যতটা পারে ওদের হেল্প করার চেষ্টা করে, যদিও এই কাজ ওর কর্ম নয়, তবুও যতটা পারে। আর এই দিকে আমি এখানেই ছিলাম, ওর পাপা গেছিলো একটুখানি বাজার। অনেক দিন থেকেই ভুঁড়ি নেব নেব এরম ভাবছিলাম, বাট টাইমের অভাবে হয়ে উঠছিল না। তো বলা ছিল, হঠাৎ করে দেখছি ফোন করছে যে আজকে নিয়ে যাওয়ার কথা বলছে। তো কি আর করবো, এখানে আহিলের পাপা গিয়ে নিয়ে এসেছে। আমি এখনও বাড়ি যাইনি, আমি জাস্ট একটুখানি খুলে দেখলাম। আর এইদিকে ওর পাপাকে বলছি চলো গাড়ি বের করো, আমাকে বাড়ি রেখে এসো, নাহলে ভুঁড়িটা নষ্ট হয়ে যাবে। যেহেতু ভুঁড়ি এনেছে এখানে আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। তো ও এ কাজ সে কাজ করেই বেড়াচ্ছে, আমাকে মানে রাখতেই যাচ্ছে না। আসার সময় না একদম মোটর সাইকেল করে চলো চলো করে কত একদম তেল মাখিয়ে মাখিয়ে নিয়ে আসবে। আর যাওয়ার সময় যখন আমি বলি চলো আমাকে রেখে এসো রেখে এসো, আর একটু দাঁড়াও আর একটু থাকো, এই করে করে আমাকে লেট করাবে। তো দেখতেই পাচ্ছ নিচের এই জায়গাটা সুন্দর করে ঝাড়ু টাড়ু দিয়ে দিল, কেননা ওখানে মশলা মাখা হবে। গ্যারেজের সামনেটা তোমার আজ প্লাস্টার হবে, দু চার দিনের মধ্যেই শাটারটা ঝুলিয়ে দেওয়া হবে, সেই কারণে তাড়াহুড়ো করে ওই জায়গাটা প্লাস্টারের কাজ চলছে। তো ফাইনালি চলে এলাম বাড়ি। আর এসেই প্রথমে ভুঁড়িগুলোকে আমি কিন্তু দু তিনবার করে সুন্দর করে জলে ধুয়ে নিয়েছি। আর তারপরে চর্বি দিয়েছিল খানিকটা, তো চর্বিটাকে আমি ছোট ছোট করে আলাদা করে ধুয়ে কেটে রাখলাম। আর এইখানে এই যে ভুঁড়িগুলো, যেগুলো মোটা মোটা অংশ আর যেগুলো অনেকটা বড় রয়েছে, সেগুলো দেখো আমি দু টুকরো করে এখানে গরম জল বসিয়েছি। জলের মধ্যে সামান্য একটুখানি হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে এখন আমি ফোটাবো প্রায় পনেরো কুড়ি মিনিট মতো এই ভুঁড়িগুলোকে ফোটাবো, তাহলে এগুলো কাটতে খুব সুবিধে হয়। আর আমি চিমটেটাও নিয়ে নিয়েছি, ওটার সাহায্য ছাড়া কিন্তু গরম ভুঁড়ি তোলা একদম ইম্পসিবল ব্যাপার। তো রান্নাবান্নার আজ মানে বেশি করতে পারবো না, কেননা এই যে কাজে আমি হাত দিয়েছি প্রায় এক দু ঘন্টারও বেশি টাইম আমার লেগেছে এর পিছনে। তো রান্না বলতে কাল চিকেন করেছিলাম, সেটাই ছিল, আর ভাতের মধ্যে দিয়েছি পেঁপে সেদ্ধ। অগত্যা সকালবেলা এইটুকুই খাই, তারপরে দুপুর হোক বা সন্ধ্যের দিকে করে কিছু করা যাবে। আর এইদিকে দেখো ভুঁড়িটা আমি ঠান্ডা করে তারপরে মানে ভুঁড়িটা বন্ধ করে রেখে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, ততক্ষণে ঠান্ডা হয়ে গেছে। ভুঁড়িটা সুন্দর করে কেটে নিয়েছে। আর এত চর্বি আমার মানে বেসিনের, তারপরে থালাবাটির অবস্থা তো দেখলে পুরো চর্বি জমে গেছে। এগুলো পরিষ্কার করতে আমার যতটা না কষ্ট হয়েছে, আমার ওই বেসিন আর ওই বাসন কটা মাজতে গিয়ে বিশ্বাস করো এক ঘন্টা লেগেছে। মানে প্রত্যেকটা থালা বাসনকে আমার তিনবার চারবার করে না মাজলে একদম তেলটে ভাবটা একদমই যাচ্ছিল না। তো যাই হোক, মানে নিয়েছি যখন ভুঁড়ি, কাজ তো আমাকে করতেই হবে, এগুলো কিছু করার নেই। আর ভুঁড়ি খেতে কিন্তু আমি প্রচণ্ড ভালোবাসি। তো চাপিয়ে দিয়ে দেখো বাসন কোসন যা ছিল সমস্ত ধুয়ে বেসিন টেসিন পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে আমি বেশি কিছু দিইনি, কাঁচা লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো, লবণ এইগুলোই জাস্ট অ্যাড করেছি। এখন এটা রান্না হবে না, দু চার দিন আগে এটা জাল করব। জালে জালে না ভুঁড়িটা খেতে বেশি টেস্টি হয়, তারপরে কিন্তু রান্না হবে। তো ফাইনালি এদিকে আমি রেডিও হয়ে গেছি, যদিও যাওয়ার কথা ছিল না। দেখবে হুট করে কোনো কাজ না করলে না এই করছি করব করতে করতে হয় না। তো হঠাৎ করে দেখি আব্বু আর আমার ভাই মুন্না দুজনাতে আমার এখানে এসেছে। তো মুন্না নাকি ওর গাড়ির কাজ আছে, বহরমপুর যাবে। আর আমাদেরও বহরমপুর যাওয়ার কথা বেশ কিছুদিন ধরেই। ওর পাপা বলছিল চলো বহরমপুরে তোমাকে অ্যাপোলো থেকে টাইলস দেখিয়ে নিয়ে আসি। তো যাচ্ছি যাব এই করতে করতে যাওয়াই হচ্ছিল না। এদিকে টাইলসগুলো আমাদেরকে সিলেক্ট করতে হবে, কেননা তাড়াহুড়ো করে কাজকাম চলছে, বুঝতেই পারছো। তো হঠাৎ করেই বললাম চলো আজ মুন্না যখন যাচ্ছে ওর সঙ্গে আমরাও যাব, এই বললে ধরো স্নান করে দুটো খেয়ে বেরিয়ে গেছি। আর আমাদের বেরোতে বেরোতে একটা হয়ে গেছে, যেহেতু যাবার কোনো প্ল্যান নেই বুঝতেই পারছো। আহিলকে আমি স্নানটা পর্যন্ত করিয়ে আসতে পারিনি, আর আহিলকে না নিয়ে আসিনি। আহিলকে ওর নানু ভাই আছে বাড়িতে, আর মিস্ত্রিরাও যেহেতু কাজ করছে তো ওর নানু ভাই একটু দেখে নেবে, তো ওখানে ওকে বাড়িতে রেখে এলাম। আর আমরা তিনজনাতে বাসে করে চলে এসেছি। বাসে আসতে না আমার মাঝে মাঝে শরীর খারাপ করে, এত শরীর খারাপ করে উল্টিও করে দিই, বাট আজ না কিচ্ছু হয়নি। মানে টাইলস দেখবো বলে এত খুশি ছিলাম যে একদম হাসতে হাসতেই চলে এসেছি। আর এই যে ফাইনালি পৌঁছে গেছি অ্যাপোলোতে। যদিও আমি প্রথম এলাম, তবে আহিলের পাপা এর আগে দু একবার এসেছিল ওর বন্ধুদের সঙ্গে। তো আমার বর দেখো গটগট করে চলে যাচ্ছে, তো আমি বলছি আরে দাঁড়াও আমাকে একটু ভিডিও তো করে দাও। তো বেচারা আবার এই যে ক্যামেরাটা নিয়েছে, মানে না বললে কোনো কাজ নিজে থেকে করবে না, যদি বলি যে আমাকে করে দাও ভিডিওটা তবে কিন্তু করে দেবে। তো চলো ভেতরে যাওয়া যাক। আমি তো ভীষণ এক্সাইটেড, কেননা এখানে ওর পাপার মুখে আমি শুনেছি প্রচুর নাকি টাইলসের কালেকশান, দেখে শেষ করা যায় না, এরম হিউজ মানে টাইলস রয়েছে এখানে। তো ফাইনালি এটা বোধহয় ফার্স্ট ফ্লোর, মানে তিন চারটে ফ্লোর রয়েছে। নিচে সমস্ত তোমার বেসিনের কাউন্টার ছিল, বেসিনগুলোকে দেখলাম। আর এখানে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, ভুল বোঝাবুঝি বলতে আহিলের পাপা বলছে আমি হোয়াইটের মধ্যে টাইলস দেখব। তো দেখো পিওর হোয়াইটের মধ্যে দিয়ে দিয়েছে, কোনো একটু দাগ নেই, একটু কালচে কালচে দাগ টাগ থাকলে বেশ ভালো লাগে। তো আমি বলছি যে পিওর হোয়াইটের মধ্যে বলতে একদম সাদা নয়, এর মধ্যে কোনো একটু ছাপ টাপ থাকবে তবেই না ভালো লাগে। তো যাই হোক ওই দাদাটা বলছিল আপনিই তো বললেন হোয়াইট, তো আমাদেরই হয়তো বা বলার ভুলের কারণে। আর এত টাইলস এখানে, মানে আমাদের ডোমকলের দু দশটা দোকানে যত না টাইলস রয়েছে তার চাইতেও বেশি রয়েছে একটা দোকানে, মানে সরিয়ে সরিয়ে দেখতে দেখতে পুরো হাত ব্যথা হয়ে যাচ্ছে এরকম একটা অবস্থা। আর আমি তো পুরো ক্যামেরা মানে ক্যামেরা নয় সরি আয়না খুঁজে বেড়াচ্ছি ভিডিও করব বলে, বেচারা বর তো করে দিচ্ছে না, আর ওকে তো বারবার বলাও যাচ্ছে না। যতটা না আমি টাইলস দেখেছি তার চাইতে বলতে পারো। আর চারিদিকে এত মিরার, মানে কি বলবো প্রচুর মিরার রয়েছে, যে কারণে যখনই নিজেকে দেখছি না মনে হচ্ছে একটুখানি ভিডিও করে নিই। আর এখানে এই যে সিঙ্কগুলো দেখো, এই যে সিঙ্ক মানে সিঙ্কের পাশে ওইগুলো না, ওই টাইপসের সিঙ্ক আমার বেশি পছন্দের। আর তার সঙ্গে ওই লাইটসগুলো ছিল, মানে দুর্দান্ত লাগছিল হ্যাঙ্গিং লাইটসগুলো দেখতে। আর এইখানে ফ্লাওয়ারটা যদিও আমার পছন্দ হয়েছে, জানি না আমার ওয়ালের সাইজে হবে কিনা, ফুলটা কেটে গেলে তো তোমার একদমই দেখতে বাজে লাগবে। আর কিচেনের কিছু টাইলস যেগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে, বাট আমি সিলেক্টই করতে পারছি না যে কোনটা নেব, কেননা কিচেনের টাইলস দু চারটে আমার পছন্দ হয়ে গেছে, দেখা যাক কোনটা নিই, তোমাদের সঙ্গেও শেয়ার করব। তোমরা কমেন্ট করে জানাতে পারো যে কোনটা সবচাইতে বেশি ভালো লাগছে। আর এটা ছিল মডিউলার কিচেন, তো বরকে বলছি তাড়াতাড়ি আমার ভিডিও করো মডিউলার কিচেনের সামনে। কিচেনটা যেহেতু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে ছিল, মানে দুর্দান্ত লাগছিল কিচেনটা দেখতে, মানে এত সুন্দর, ওখান থেকে আমার আসতে ইচ্ছে করছিল না বিশ্বাস করো। আর প্রচুর বেসিনের রয়েছে কালেকশান, এখানে দেখতেই পাচ্ছ। এটা সেকেন্ড ফ্লোরে সম্ভবত, এখানে টাইলস, তোমার মডিউলার কিচেন, বেসিন এই সমস্ত জিনিসগুলো রয়েছে। আর এখানে আমার একটা জিনিস মানে পছন্দ হয়নি, সেটা বাথরুমের টাইলস খুব একটা ভালো নেই। এই যে দেখো এগুলো হচ্ছে কিচেনের টাইলস, এই একটা রয়েছে, এটা আমার বেশ ভালো লেগেছে। আর সবচাইতে বেশি ভালো লেগেছে এই টাইলসটা, দেখো সাদা আর গ্রিনের মধ্যে কম্বিনেশনে। তারপরে এই একটা ছিল, এটাও ভালো। সবগুলো কিন্তু তোমার প্লেনের মধ্যে, কোনো খাঁজ কাটা টাইলস এখানে নেই। আর এই একটা রয়েছে বাটি চামচ আঁকানো, এটাও ভালো লাগছিল। আর এটা তোমার ফলের, এই টাইলসটাও মোটামুটি পছন্দ হয়েছে। আর একটা দেখো আমি রাউন্ড করে ঘিরে দিয়েছি, মানে সবুজের মধ্যে, এই টাইলসটা আমার বেশ ভালো লেগেছে। আর বাথরুমের মধ্যে এই একটা দেখো, আর এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে, এটাই আমার পছন্দ হয়েছে মোটামুটি, এই টাইলসটাই নিতে পারি সম্ভবত। আর এই একটা রয়েছে বাথরুমের, বাথরুমের অ্যাপোলোতে আমার একদমই পছন্দ হয়নি, যেটা দেখলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে, ওটা কিন্তু আমার ডোমকলেই আমার মোটামুটি পছন্দ হয়েছে। যতক্ষণ না নিচ্ছি তোমার সিলেক্ট করতে পারছি না যে কোনটা নেব, নিয়ে নিলে তোমাদের সঙ্গে তারপরে দেখাবো যে কোনটা ফাইনালি নিলাম। তো চলো আমার টাইলস দেখা কমপ্লিট। এখান থেকে বেরিয়ে আমার ভাই দেখছি ওর কাজ হয়ে গেছে, ও এসেছে শপিং মলে, তো আমাদেরও ফোন করে ডাকলো। আর এত গরম লাগছিল বাইরে, তো ভাবলাম কিছু নেই বা না নেই, এসিতে বসে একটু ঠান্ডা বাতাস তো খেয়ে নিই। আসতে গিয়ে পুরো গরমে ঘেমে নেমে পুরো স্নান হয়ে গেছি, তো ভাবলাম এলাম যখন একটুখানি কিছু ঘুরে দেখবো না। তো দেখো এইদিকে মানে উপরে ছিল এখানে লেডিস কাউন্টার, তো আমি লেডিজে চলে যাচ্ছি। নিচে পুরো জেন্টসদের রয়েছে, সেই কারণে উপরে চলে এলাম। এখানে বাচ্চাদের রয়েছে আর লেডিসদের রয়েছে। তো কি কি নিলাম না নিলাম সেটা তোমাদের পরের ভিডিওতে শেয়ার করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।